ঢাক ঢোল বাজিয়ে আইন করেও কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না প্লাস্টিকের ব্যবহার, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, চিকিৎসা ব্যয় হয়েছে দ্বিগুণ।
ইসির চূড়ান্ত নিবন্ধন পেয়েছে এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ নামে দুটি দল। প্রতীকের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তাদের প্রতিহত করবে জনগণ, হুঁশিয়ারি বিএনপির। পিআর দাবিতে আবারও কর্মসূচি জামায়াতের। জাতীয় নির্বাচনের প্রতিবন্ধকতা তৈরির চেষ্টায় অনেক গ্রুপ, লুট হওয়া অস্ত্র বাইরে থাকাই বড় চ্যালেঞ্জ মনে করে আইন শৃঙ্খলা বাহিনী। দক্ষিণ এশিয়ায় মূল্যস্ফীতি সবচেয়ে বেশি বাংলাদেশে, সেপ্টেম্বরে দশ শতাংশ, সন্তোষজনক নয় জিডিপি প্রবৃদ্ধিও এডিবির প্রতিবেদন। এবং শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমীতে কুমারী রূপে দেবী দুর্গা এবং নারী শক্তির বন্দনা, দুহাতে বর দেবেন দেবী, প্রত্যাশা ভক্তদের।
রোহিঙ্গা সংকট পরিস্থিতি এবং সমাধান নিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনে উচ্চ পর্যায়ের সম্মেলন আজ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এতে অন্তত পঁচাত্তরটি দেশ এবং সংস্থার প্রতিনিধির অংশগ্রহণের কথা রয়েছে, যেখানে রাখাইনের গৃহযুদ্ধ, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পথনকশা সহ গুরুত্বপূর্ণ ইস্যু সামনে আসবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আর রোহিঙ্গা সংকট সমাধানে নতুন পদক্ষেপের প্রয়োজনীয়তার কথা বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। অতিথি হিসেবে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন উন্নয়নকর্মী এবং অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মনির। আসিফ মনির, আপনাকে স্বাগত জানাই। রোহিঙ্গা নিয়ে আপনি সেই শুরু থেকেই কাজ করছেন, নতুন করে বলার কিছু নেই আপনাকে, কিন্তু বলার মতো বলা হচ্ছে জাতিসংঘ কিন্তু আজকে না, বহু আগে থেকে বলছে প্রত্যাবাসনের বিষয়ে। তারপরে জাতিসংঘ মহাসচিব ঘুরে গেলেন আমাদের এখানে, কাজের কাজ তো কিছু হয় নাই। আজকের সম্মেলনে কতটুকু কাজের কাজ বের হয়ে আসতে পারে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। আপনার কথার মধ্যেই কিছুটা প্রচ্ছন্ন ইঙ্গিত আছে যে আসলে কতটা হবে। এখন আজকের যে ফরম্যাট, একদিন ব্যাপী, কিন্তু বিভিন্ন রাষ্ট্র বক্তব্য দেবে এবং খুব সংক্ষিপ্ত আকারে দিতে হবে, তিন থেকে পাঁচ মিনিটের, দুই বেলায় হবে।
হুম
সকাল ওখানকার নিউ ইয়র্ক টাইমে সকালে একটা অংশ, দুপুরের পরে আরেকটা অংশ। এর মধ্যে কিছু যদি সুনির্দিষ্ট প্রস্তাব কোনো কোনো রাষ্ট্র দেয়, সেই অনুযায়ী যেটা হওয়ার কথা দিনের শেষে, যে একটা সামারি ডকুমেন্ট, যে মূল প্রস্তাবনা যা এসছে সেটার একটা ধারণা, সামগ্রিক ধারণা। তো যেটা এটার উদ্দেশ্যটা আছে সেটা কতটা হবে আমরা এখনো জানি না। সেটা হচ্ছে যে একটা বাস্তবমুখী পরিকল্পনার দিকে যাওয়া। এবং আপনাদের প্রতিবেদনে যেটা ছিল যে, বা আমাদের সরকারি মুখপাত্র যেটা বলছেন, এখানে প্রত্যাবাসনের বিষয়টি তো আছে, কিন্তু এটার ইউএন এর দিক থেকে, জাতিসংঘের দিক থেকে যে প্রস্তুতির কাগজপত্র আছে সেখানে কিন্তু বলা হয়েছে রোহিঙ্গা সহ অন্যান্য যে জাতিগোষ্ঠী আছে তাদেরও অধিকারের জায়গাটা বা তাদেরও ফেরত যাওয়ার ব্যাপারে বা তাদের অধিকার নিশ্চিত করার জায়গাটা বলা।
হুম
কাজেই মিয়ানমারের শুধুমাত্র রোহিঙ্গাদের নিয়ে এখানে আলাপ হওয়ার কথা না, অন্যান্যও আসবে।
হুম
আরেকটা হচ্ছে যে বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশেও তো রোহিঙ্গারা আছে, সৌদি আরবে আছে, ভারতে আছে, আরো অনেক দেশে আছে, মালয়েশিয়াতে আছে। তারাও তাদের দিক থেকে তাদের অবস্থান থেকে বলবে, শুধুমাত্র বাংলাদেশের ক্যাম্পে যারা আছে তাদের বিষয়ে কিন্তু এখানে আলাপ হবে না। কাজেই বিভিন্ন মুখী প্রস্তাব আসবে। তবে যদি বাস্তবমুখী কিছু প্রস্তাব আসে ভালো, কিন্তু একদিনে বিভিন্ন রাষ্ট্র এবং একটা জাতিসংঘের কিন্তু সাধারণ পরিষদের সকল সদস্যদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং হাই প্রোফাইল বলা হচ্ছে ওই জন্যই যে রাষ্ট্রপ্রধানরা থাকবেন। কাজে এখানে কিছুটা ধরেন কূটনৈতিক ভাষা ব্যবহার করে কিছু কিছু কথা বলা হবে, কিন্তু একেবারে কার্যকরী প্রস্তাব আসার জায়গাটা কিন্তু এর পরবর্তীতে হতে হবে।
হুম
আমরা ধারণা করতে পারি যে দোহাতে যে সামনে সভাটা আছে সেখানে হয়তো কিছুটা এটা ধারাবাহিকতা রেখে আরেকটু কর্মপন্থা নির্ধারণ করার মতো বাস্তবমুখী কর্মপন্থা নির্ধারণ করার জায়গাটায় যাওয়া যাবে। আজকে কিছুটা আনুষ্ঠানিকতা, তবে একটা লাভ হতে পারে যে আলোচনায় ছিল না রোহিঙ্গা বিষয়টা, আবার আন্তর্জাতিক প্রেক্ষাপটে আলোচনায় আসলো, এটা একটা লাভ নিশ্চয়ই হবে।
হুম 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 অবশ্যই, মানে জাতিসংঘে প্রথমবারের মতো এরকম একটা বড় আকারে আলোচনা হচ্ছে, এটা তো একটা বড় বিষয়। দোহার বিষয়টা নিয়ে আমরা অপেক্ষা থাকি। ধরা যাক, মানে একদম বার্ডস আই ভিউতে বললাম যে এই আলোচনা বা দোহার আলোচনায় সিদ্ধান্ত হলো যে হ্যাঁ, তাদেরকে অভিবাসন, তাদেরকে প্রত্যাবাসন করা হবে, মিয়ানমার সরকার মেনে নিল। কিন্তু যেখানে যাবে সেখানে তো মিয়ানমার সরকার, মানে এখনকার জান্তা সরকারের হাত নেই। এখন একটা রাইভাল গোষ্ঠীর সঙ্গে কি জাতিসংঘ কথা বলবে এটা নিয়ে?
আহ সেটা আসলে ভেবে দেখতে হবে এই কারণে, দেখুন এই যে এর মধ্যে সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, আমরা এটুকু জেনেছি যে মিয়ানমারের সরকারি প্রতিনিধি সেখানে ছিল।
হুম
এখন সেই সরকারি প্রতিনিধি তো নিশ্চয়ই আরাকান আর্মির প্রতিনিধি না, এখনো সেখানে জান্তা সরকার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে।
হুম
কাজেই তাকে বাদ দিয়ে আরাকান আর্মির সাথে আলাদাভাবে আলাপ করার সুযোগ আসলে নেই। যেটা হবে সেটা হচ্ছে বলতে পারেন ট্র্যাক টু বা ইনফর্মাল সেই আলাপগুলো, আনুষ্ঠানিক আলাপের জায়গা কিন্তু এখনো সরকারের জায়গাটায় আছে।
হুম
এখন যে কারণে আমি দোহার কথাটা বললাম, আমরা কিন্তু সাম্প্রতিককালে বিভিন্ন দেশের ক্ষেত্রে দেখছি যে সংঘাতে লিপ্ত একই দেশে পরস্পর সংঘাতে লিপ্ত গোষ্ঠীগুলোকে আলোচনায় বসানোর একটা চেষ্টা করছে তৃতীয় কোনো পক্ষ।
হুম হুম
কোনো সময় সেটা কাতার কর্তৃপক্ষ করছে, কোনো সময় মার্কিন যুক্তরাষ্ট্র করছে, সাম্প্রতিককালে সেই উদাহরণগুলো আছে।
হুম
সেরকম যদি করা যায় সেটা হচ্ছে একটা পদক্ষেপ, না হলে অন্তত মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা হবে, এখানে কিন্তু যুদ্ধাবস্থা চলছে।
হুম
এখন কোনো পক্ষই কিন্তু সরাসরি বলতে পারবে না যে আমি অফিসিয়ালি দায়িত্ব গ্রহণ করে সরকারের জায়গা থেকে অবস্থান নিচ্ছি।
হুম
কাজে সেই জন্য কারোর সাথে আসলে এখন সরাসরি কথা বলার অবস্থা কিন্তু নেই।
হুম
তবে অন্তত একটা ক্ষেত্র প্রস্তুত করা যায় যে আসলে কিভাবে জিনিসটা হতে পারে। কাজে সমাধানের জায়গায় যেতে গেলে ওইটি একটা বড় জায়গা হবে। আর আরেকটা হচ্ছে যে দীর্ঘস্থায়ী সমাধানটাও তো ভাবতে হবে, কারণ সেক্ষেত্রে দেখবেন যে এই যে এখন আরাকান আর্মি, আরাকান আর্মির সাথে কিন্তু আরাকান আর্মি অথবা সামরিক জান্তা সরকারকে রোহিঙ্গাদের দিক থেকে বিশ্বাস করার আস্থা অর্জনের কোনো জায়গা কিন্তু তারা তৈরি করেনি। সাম্প্রতিককালে আমরা দেখেছি যে রোহিঙ্গাদেরকে জোরপূর্বক যুদ্ধে লিপ্ত করা হয়েছে আরাকান আর্মির বিরুদ্ধে, আরাকান আর্মি বিরুদ্ধে সামরিক জান্তা, অর্থাৎ সেই সামরিক জান্তা সরকার তাদেরকে বিতাড়িত করলো, নিপীড়িত করলো, তাদেরকে অন্য সশস্ত্র আরেকটি গোষ্ঠীর সহায়তা নিয়ে, আরএসও নামে একটি সংগঠন রয়েছে, সশস্ত্র সংগঠন, তারা আরাকান আর্মির প্রতিপক্ষ। কাজে এগুলো হয়তো আমাদের এখানে সংবাদ মাধ্যমে আসে না, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো আছে। তো যেখানে আরাকান আর্মি এবং রোহিঙ্গার একটা অপোজিট অবস্থানে রয়েছে, বিপক্ষ অবস্থানে রয়েছে, রোহিঙ্গাদের সংগঠিত তো তারা না, তাদের বক্তব্য রাখার মতন অবস্থান কিন্তু নেই। কাজে এখন আরাকান আর্মির সাথে যদি কেউ কথা বলে, সেটার বিশ্বাসযোগ্যতা কিন্তু রোহিঙ্গাদের কাছে আসলে তৈরি হবে না। এখন পর্যন্ত আরাকান আর্মি কিন্তু কোনো ঘোষণাও দেয়নি যে তারা এদেরকে স্বীকৃতি দেবে বা এদেরকে অধিকার নিশ্চিত করবে যদি তারা ক্ষমতায় আসতে পারে।
হুম হুম একদম পরিষ্কার। আসিফ মনির, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য। জীবনকে অনেক সহজ করেছে বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমরা কি জানি এই পণ্যটি কতটা স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে? জানলেও মানে কি? বোধ করি না, নইলে এত ঢাকঢোল, এত আইন কানুন করেও পণ্যটির ব্যবহার কমানো বা থামানো তো যাচ্ছে না কোনোভাবেই। বর্জ্যকণা শরীরে গিয়ে কি ভয়াবহ ক্ষতি বয়ে আনছে জীবনে, তা জানানোর চেষ্টা করছেন তাসিনা জেসি আজ প্রথম কিস্তি। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হয়েছেন জনস্বাস্থ্যবিদ ডাক্তার আবু জামিল ফয়সাল। ডাক্তার ফয়সাল, আপনাকে স্বাগত। মানে আমরাও বলছি, আপনারা বলছেন, সরকারও বলছে যে প্লাস্টিক ভয়াবহ পণ্য, ব্যবহার করা যাবে না। আমরা তো মানছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে প্লাস্টিক থেকে মুক্ত হওয়ার বা এই পণ্য ব্যবহার না করার মতো অবস্থা কি আমাদের আছে?
আ ধন্যবাদ। এই প্রশ্নটা কিন্তু সবসময় প্লাস্টিক ব্যবহার বর্জন করতে হবে, তখনই এই এই প্রশ্নটা আসে যে আমরা প্লাস্টিক বর্জন করতে পারবো কিনা, প্লাস্টিক ব্যবহারটাকে বন্ধ করতে পারবো কিনা।
হুম
প্লাস্টিক ব্যবহারটা বন্ধ করা তো এবা- কোনো, কোনো মতেই যাবে না। কোনো কোনো জায়গায় অবশ্যই প্লাস্টিক ব্যবহার হবে, তবে ওই যে একবার ব্যবহারযোগ্য plastic, one time use plastic, প্রায় সতেরোটা প্লাস্টিকের যে দ্রব্য আছে যেগুলো নাকি আমাদেরকে একেবারেই নিষিদ্ধ করে ফেলানো উচিত।
হুম
এটা আপনার ক্রমে সাতটা, প্রথম সাতটা, এই যে শুনলাম আমরা ইয়েতে যে প্রথম সাতটা নাকি ইয়ে করবে, তারপরে ধীরে ধীরে বাকিগুলা।
হুম
এইটা করতে হবে খুব শক্ত হাতে একবারে, কেননা মানুষের যেহেতু অভ্যাস হয়ে গেছে সেই জন্য এটা অল্প অল্প করে ব্যবহার মানে বন্ধ করা কোনো মতেই যাবে না।
হুম
খুবই কঠিন হাতে এটাকে বন্ধ করতে হবে।
হুম
এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকগুলা বন্ধ করার জন্য কি করতে হবে সেটাও বলতে হবে।
হুম
যেমন একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকগুলাকে যদি ব্যবহার করাই হয় তাহলে একখানে একখানে জড়ো করে সেগুলাকে ডিসপোজ করা, সেগুলাকে রিসাইক্লিং করা যায় কিনা সেটার ব্যবস্থা করা। তা না হলে ওই যে প্রতিবেদনে দেখা গেল যে ওই প্লাস্টিক থেকে মাইক্রোপ্লাস্টিক হয়ে পানিতে যাচ্ছে, বাতাসে যাচ্ছে, খাদ্যতে যাচ্ছে এবং খাদ্য প্রক্রিয়ার মধ্যে এটা কিন্তু বড় রকমের আমাদের জন্য সমস্যা সৃষ্টি করতেছে। কিছুক্ষণ আগে তো বললেন যে মাইক্রোপ্লাস্টিক দিয়ে শরীরে যে মাইক্রোপ্লাস্টিক যায়, এ দিয়ে ক্যান্সার পর্যন্ত হচ্ছে এবং ক্যান্সারের সংখ্যা দিন দিনই বেড়ে যাচ্ছে, দিন দিনই বেড়ে যাচ্ছে। আমরা এটাকে মানে সব দিক দিয়ে বিবেচনা করে সরকারকে খুব দ্রুত শক্ত আইন, শক্ত আইনটাকে প্রয়োগ করার ব্যবস্থা করতে হবে।
হুম
তা না হলে জি
জি, কিন্তু হ্যাঁ জি, আমরা স্বাস্থ্যের কথা বলছি, পরিবেশের কথা বলছি, সব জায়গায় ঠিক আছে, কিন্তু প্লাস্টিকের যে অবস্থা, এটা তো ডিসপোজ হয় না, এটা কখনোই ধ্বংস হয় না, আমরা যে প্লাস্টিকগুলো এখন ব্যবহার করি। কিন্তু ধ্বংস যদি না হয়, সেক্ষেত্রে প্লাস্টিকের পণ্য যারা উৎপাদন করে তাদেরও তো একটা প্রভাব আছে, সরকারে হোক, সমাজে হোক, সব জায়গায় হোক, সে তাদের কারণেও তো অনেক ক্ষেত্রে কি এগুলো আটকা পড়ে যায় কিনা?
জি অবশ্যই। যারা নাকি এগুলা উৎপাদন করে, যারা নাকি এই এই প্লাস্টিকের দ্রব্যগুলো উৎপাদন করে, তাদের তো ব্যবসায়িক একটা মনোভাব আছে এবং এটা দিয়ে খুব সস্তায় জিনিস তৈরি করা যায় এবং তাতে ব্যবসা ভালো হয়।
হুম হুম
তো যখন নাকি আইনটা করা হবে এবং আইনের প্রয়োগের কথা বলা হবে, তখন এই মাল্টি স্টেক হোল্ডার, যত স্টেক হোল্ডার আছে, এই প্লাস্টিক তৈরি করা, প্লাস্টিক বিজ্ঞানীরা, প্লাস্টিকের যত রকমের গার্বেজ ম্যানেজমেন্ট করে, সবাইকে তখন এক টেবিলে এনে তখন তাদের কাছ থেকে অঙ্গীকার করাইতে হবে যে এটা এক ওয়ান টাইম ইউজ প্লাস্টিক কখনোই ব্যবহার করা যাবে না এবং ব্যবহার না করার কি কি উপায় আছে, ব্যবহার না করলে তো কিছু করতে হবে।
হুম
যেমন নাকি আমি এই গেল কয়েকদিন আগে আমাদের এই যে প্লাস্টিকের ফ্ল্যাক্সিতে ব্যাকড্রপ মানে ব্যানার লেখা হয়, ব্যানারটাতেও প্লাস্টিকের, হ্যাঁ পিভিসি, সেইখানে একটা ছোট্ট একটা কোম্পানি তারা এই পচনযোগ্য এই ব্যানার তৈরি করছে, মানে ফাইবার দিয়ে তারা এই ব্যানারের মানে জিনিসটা তৈরি করছে এবং এটা খুবই চমৎকার দেখতে, ওই পিভিসির মতন অত চকচকে হয় না, কিন্তু মানে বেশ সুন্দর, মানে শক্ত, একদম ধরলেই যে খুলে পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে তা না।
হুম হুম পিভিসি, পি পিভিসি ব্যানার, হ্যাঁ। হুম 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 হুম
তো ওই রকম চিন্তা করতে হবে আমাদেরকে, গবেষণা করে ওই জিনিসগুলাকে সঙ্গে সঙ্গে আমাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, যাতে করে আমরা এই প্লাস্টিকটা বন্ধ করে এক ওয়ান টাইম ইউজ প্লাস্টিকগুলো বন্ধ করে অন্য জিনিসগুলো যেন আমরা দ্রুত ব্যবহার শুরু করতে পারি।
হুম হুম কিন্তু ওই যে বিগত সময়ে আমরা শুনেছি যে ওই যে পাট থেকে এক ধরনের ওই যে ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতা নাই, আবার ঘুরে ফিরে ওই যে ব্যবসায়ীদের প্রভাব, তাহলে আমরা যাব কি করে?
জি, জি, জি। <chuckles> সেই তো এখন সেটার জন্যই তো আমাদেরকে সামাজিকভাবে এটা এই এটা একটা সামাজিক আন্দোলন হইতে হবে।
হুম হুম
এটা কিন্তু এমনিতে খুব সহজেই বন্ধ করা।
মানে ঠেকানো যাবে না, এটা সামাজিকভাবে এবং সরকারিভাবে সব কিছু একসাথে মিলে কাজটা করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার আবু জামিল ফয়সাল আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।
নির্বাচন কমিশনের চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ জাতীয় লীগ নামে দুটি রাজনৈতিক দল। দলগুলোর নিবন্ধন নিয়ে কারো দাবি আপত্তি থাকলে তা জানতে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। প্রতীকের বিষয়ে পরে চিঠি দেওয়া হবে। এছাড়া পুনরায় মাঠ পর্যায়ে তদন্ত করবে নয়টি দলের আবেদন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এসব কথা জানান ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানিয়েছেন, নিবন্ধনের জন্য আবেদন করে একশো তেতাল্লিশটি রাজনৈতিক দল, এরপর বাইশটি দলের মাঠ পর্যায়ে তথ্য পর্যালোচনা করে নির্বাচন কমিশন। যাচাই বাছাই শেষে ইসি দেখে নিবন্ধন আবেদনের শর্ত পূরণ করেছে দুটি দল।
এবং এই বাড়তি যে অনুসন্ধান যেটা হচ্ছে যে মাঠ পর্যায়ে দুটো দল প্রাথমিকভাবে শর্ত পূরণ করেছে, জাতীয় নাগরিক পার্টি আর একটা যে বাংলাদেশ জাতীয় লীগ। নাগরিক পার্টির প্রতীক নিয়ে একটা বিষয় অনিষ্পন্ন আছে যে ওনারা যে প্রতীকটা চেয়েছেন সে প্রতীকটা আমাদের প্রতীক সংক্রান্ত যে বিধিমালার তফসিলে নেই এবং না থাকার কারণে আমরা ওনাদের কাছে একটা প্রতীক নিশ্চিত করার জন্য আমরা একটা চিঠি দিব। সেই চিঠিটা পাওয়ার পরে ওনাদের প্রতীকটা আমাদেরকে বলবেন, সেই প্রতীক উল্লেখ করে আমরা তাদের নামে বিজ্ঞপ্তিটা দিব।
ছাত্র জনতার গণ আন্দোলন দমাতে একচল্লিশ জেলায় চারশো আটত্রিশটি স্পটে গণহত্যা সংঘটিত হয়। পঞ্চাশটির বেশি জেলায় মারণাস্ত্র ব্যবহার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ক্ষমতায় টিকে থাকতেই গুম, খুন এবং নির্যাতনের সংস্কৃতি চালু করেছিল আওয়ামী লীগ সরকার এবং সেই ক্ষোভের প্রভাব চব্বিশের গণ অভ্যুত্থান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের শেষ সাক্ষীর জবানবন্দিতে উঠে আসে এমন তথ্য।
Protesters began marching.
July আগস্টের হত্যাযজ্ঞ নিয়ে বিবিসি এবং আল জাজিরার বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনের দৃশ্যে দেখা যায় চব্বিশের গণ আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর নির্মমতা এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বেশ কিছু নির্দেশনা।
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা সহ তিন আসামির মামলায় রাষ্ট্রপক্ষের শেষ সাক্ষী মামলার প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জবানবন্দিতে তুলে ধরা হয় সেই প্রতিবেদন। জবানবন্দি গ্রহণ শেষে তিন দিন উত্থাপিত একুশটি ভিডিও প্রতিবেদন নিয়ে কথা বলে রাষ্ট্রপক্ষ।
সারা দেশের একচল্লিশটা ডিস্ট্রিক্টের চারশো আটত্রিশটা স্পটে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। যে যেই বক্তব্য তদন্তকারী কর্মকর্তা আজকে তার বক্তব্যের শুরুতে দিয়েছেন।
ভিন্নমত দমাতে সরকারের দমনপীড়নের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে চব্বিশের গণ আন্দোলনে।
তৎকালীন সরকারের যে পদক্ষেপ, যে ভয়েস রেকর্ড ওনারা দিয়েছেন এবং যখন যেটা দিয়েছেন তার ফলশ্রুতিতে ছাত্র জনতার উপরে ঠিক সেই ধরনের আক্রমণ হচ্ছে। উনি যখন বলছেন লেথাল উইপন ব্যবহারের কথা, ঠিক তারপরেই আমরা মাঠে লেথাল উইপনের ব্যবহার দেখতে পাচ্ছি। উনি যখন ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহারের নির্দেশনার কথা বলছেন, ঠিক তারপরে আমরা ঢাকা শহরে সহ বিভিন্ন জায়গায় হেলিকপ্টার এবং ড্রোনের ব্যবহার দেখতে পাচ্ছি।
এদিন চুয়ান্নতম এবং শেষ সাক্ষীর জবানবন্দি গ্রহণ শেষে আগামী সোমবার পর্যন্ত আসামি পক্ষের জেরা মুলতবি করে ট্রাইব্যুনাল এক। Mizan Ahmed, D B C news, Dhaka.
দুর্গোৎসবের মহাষ্টমী আজ রাজধানীর খামারবাড়ি পূজা মণ্ডপে আছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, আপনি বিকেলে বলছিলেন যে সন্ধি পূজা অনুষ্ঠিত হবার কথা রয়েছে, সেটি অনুষ্ঠিত হয়েছে কিনা, এবার কিভাবে সব আয়োজন চলছে সবকিছু মিলে একটু জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ রিদওয়ানা। আমরা আছি ধানমন্ডি পূজা মণ্ডপ, যেটি ধানমন্ডি সার্বজনীন পূজা উদযাপন কমিটির আয়োজনে করা হয়েছে। এবং আপনি জানেন যে মূলত মহাঅষ্টমী একটি তাৎপর্যপূর্ণ দিন আজকে। তাদের দুর্গাপূজার যে কয়টি দিন রয়েছে তার মধ্যে মূলত আজকের দুটি আনুষ্ঠানিকতা থাকে, সেটি হচ্ছে যে কুমারী পূজা, যেটি সকালে অনুষ্ঠিত হয়, এবং সন্ধি পূজা, যেটি তিথি ধরা হয় আহ অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং নবমীর শুরু চব্বিশ মিনিট, অর্থাৎ আটচল্লিশ মিনিট এই তিথি থাকে। এবং আমরা যে লক্ষ্য করেছি যে আজকে বৃষ্টি ছিল, বৃষ্টি উপেক্ষা করেই শত শত সনাতন ধর্মাবলম্বীরা তাদের পূজা নির্বিঘ্নে করছে। তো আমরা একটু আনুষ্ঠানিক বা আচার অনুষ্ঠানের বিষয়ে আমাদের সাথে পুরোহিত রয়েছেন, আমরা তার কাছ থেকেই শুনবো আজকে এখন পর্যন্ত মূলত কি কি আনুষ্ঠানিকতা হয়েছে এবং বাকি রয়েছে আর কি।
আজকে নমস্কার, আমি মলয় ভট্টাচার্য। আজকে মূলত মহাঅষ্টমী। মহাঅষ্টমীতে সকালে মায়ের অষ্টমী বিহিত পূজার মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এই অষ্টমী তিথি মায়ের খুব পছন্দের তিথি। এই তিথিতে দেবতারা মাকে অস্ত্র দান করেছিলেন। এই অস্ত্রে সজ্জিত হয়ে মা আসরিক শক্তিকে পরাস্ত করে অষ্টমীর চব্বিশ মিনিট এবং নবমীর চব্বিশ মিনিটের সন্ধির মাধ্যমে সন্ধিতে মা চণ্ডমুণ্ডকে বধ করে আমাদের আসরিক শক্তিকে বিনাশ করে মা এই জগতে শান্তি প্রতিষ্ঠার জন্য আসরিক শক্তিকে বিনাশ করে এবং তিনি চামুণ্ডা রূপে, অর্থাৎ করাল বদন, রক্তচক্ষু, মায়ের মূর্তিতে ভয়ে অসুররা বিধ্বস্ত হয়ে তখন মায়ের পদতলে তারা আত্মসমর্পণ করে।
ধন্যবাদ আপনাকে, আমাদের একটু সময় স্বল্পতা রয়েছে। হৃদয়, আপনি শুনছিলেন যে আজকে অসুর বধের যে বিষয়টি রয়েছে এবং কুমারী পূজার বিষয়টি তো রয়েছে। এখন আনুষ্ঠানিকভাবে এই অষ্টমী চলমান এবং সবকিছুই নির্বিঘ্নে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সবকিছুই আমরা যথেষ্ট অনাড়ম্বর পরিবেশে পেয়েছি।
বেশ আনন্দ উৎসবের মধ্য দিয়ে পূজা চলছে। ধানমন্ডি পূজা মণ্ডপ থেকে সাব্বির রেজা, আপনাকে ধন্যবাদ, আপনি যোগ দিয়েছিলেন। ভারত, চীন আর রাশিয়ার বিপরীতে যুক্তরাষ্ট্রকে এশিয়া মহাদেশে টেনে আনা প্রধান উপদেষ্টার ভুল সিদ্ধান্ত হবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। এ বিষয়ে ডক্টর ইউনূসকে সতর্ক অবস্থান নেয়ার পরামর্শ দিয়েছেন তিনি। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। একই সাথে যুক্তরাষ্ট্রের সাথে কি গোপন চুক্তি হয়েছে সেগুলো জনগণের সামনে তুলে ধরারও আহ্বান জানান। এছাড়া আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভারতীয় মনোভাবাপন্ন বলে মন্তব্য করেন বক্তারা। শেখ হাসিনার সময়ে নির্বাচন ব্যবস্থা সমালোচনা করে তারা বলেন, জনগণকে দাস বানানোর প্রথা থেকে বের হয়ে আসতে হবে।
যে আন্তর্জাতিক ক্ষেত্রে, ভূরাজনৈতিক ক্ষেত্রে আমাদের একটা দুর্বল রাষ্ট্রের যে দুর্বলতা, সে দুর্বলতাগুলোকে আমরা মোকাবেলা করতে পারবো। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতি আপনি কি করে মোকাবেলা করবেন? আরাকান সেনাবাহিনী কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা যে ঘটনা ঘটছে পার্বত্য চট্টগ্রামে, এটাকে বিচ্ছিন্ন ভাববেন না।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ত্রিশ, গাইবান্ধা দুয়ে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে সংসদীয় আসন তিরিশ এবং গাইবান্ধা দুই আসনে। এই এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন গাইবান্ধা জেলা শাখা জামাতে ইসলামী বাংলাদেশের জেলা আমির আব্দুল করিম। তিনি জামাতে ইসলামী বাংলাদেশ থেকে মনোনয়ন পেয়েছেন এই আসনে নির্বাচন করার জন্য। তার সঙ্গে আমরা কথা বলবো, তিনি কি এই যে মনোনয়ন পেলেন, কি কারণে পেলেন, তার তাকে কেন মনোনয়ন দেয়া হলো?
ধন্যবাদ হ্যাঁ ডিবিসি নিউজকে আজকের এই সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমি এখানে যারা উপস্থিত আছেন সদর আসনের সকল ভোটার ভাইরা এবং গাইবান্ধাবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি প্রশ্ন করেছেন যে কি কারণে সদর উপজেলায় জামাতের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি গাইবান্ধা সদর উপজেলার দীর্ঘ আটত্রিশ বছর এখানে নেতৃত্ব দিয়ে আসছি। আমি প্রথমে দুই হাজার এগারো সালের আঠাশে জুলাই লক্ষ্মীপুর ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে শপথ নিয়েছিলাম এবং আমার চেয়ারম্যানের সময়কাল সুন্দরভাবে পালিত হয়েছে, কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারে নাই। দুই হাজার চোদ্দো সালে স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছিলাম। আমি যে সুযোগটা পেয়েছিলাম, যে সময়টা পেয়েছিলাম, এই সময়ের মধ্যে যে কাজটুকু করেছি এতে জনগণের কোনো আপত্তি ছিল না, আমার ব্যাপারে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। একটা দীর্ঘ সময় আমি কারাগারও ছিলাম, যার কারণে জনগণের সিম্পিতি বৃদ্ধি পেয়েছে আমার ব্যাপারে এবং কেন্দ্রীয় সংগঠন এই আসনে জামাতকে, জামাতের পক্ষ থেকে আমাকে আমাকে ভালো প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে।
এই যে মনে করেন আপনি তো যদি দল থেকে মনোনয়ন পেয়েছেন, সামনে নির্বাচিত যদি নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনার এই আপনার যে সংসদীয় আসনে যে জনগণ রয়েছে তাদের জন্য কি কি করবেন আপনি?
এটা গাইবান্ধা জেলার মধ্যে গাইবান্ধা সদর উপজেলা একটা পশ্চাৎপদ উপজেলা। এখানে অতীতে যারাই সরকার হয়েছে বিপরীত হয়েছে বিরোধী দলের এমপি, যার জন্য ওই সময় উন্নয়ন হয় নাই। যদিও বা এই আওয়ামী সরকারের সময় সাড়ে পনেরোটি বছর সরকার দলীয় এমপি ছিল, কিন্তু এখানকার কোনো উন্নয়ন করে নাই। এই পশ্চাৎপদ উপজেলাকে উন্নয়ন করার জন্য এখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ অন্যান্য শিক্ষা ব্যবস্থা এবং যারা বেকার আছে বেকার সমস্যা দূরীকরণ সহ সার্বিক বিভাগ আমরা আমাদের সংগঠন এবং আমাদের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
এই যে মনে করেন আপনার সংসদীয় আসনে অনেক নদী রয়েছে এবং নদী ভাঙন রয়েছে, সেসব বিষয়ে আপনি যদি নির্বাচিত হন সেসব বিষয়ে কি পদক্ষেপগুলো থাকবে আপনাদের?
নদী ভাঙন রোধে আমাদের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আমরা সরকারের কাছে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, এমপি হতে পারি, তো সংসদে আমরা এই গাইবান্ধার জেলার কয়েকটা নদী আছে ব্রহ্মপুত্র নদী প্লাবিত, গাইবান্ধা সদরের মোল্লাচর এবং কামারজানি ইউনিয়ন ব্রহ্মপুত্র নদীর মধ্যে আছে। এখানে ভাঙ্গনটা রোধ করার জন্য আমরা বেড়ি বাঁধ সহ যাতে নদী ভাঙ্গন আর না হয় এবং এলাকা প্লাবিত না হয় এই জন্য বাঁধ সংস্কার সহ নদী ভাঙন রোধ করার চেষ্টা করব।
আরেকটি বিষয়, এই যে মনে করেন যে চরাঞ্চলের যে নারীরা আছে তারা তো অনেক পিছিয়ে পড়া, তাদের উন্নয়নের জন্য আপনারা কি কাজ করবেন?
চরাঞ্চল নারীদের উন্নয়নের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আর চর এলাকা ভুট্টার চাষ হয়, এরপরে হলো যে ইক্ষু চাষ, ভুট্টার চাষ এবং মরিচের চাষ ভালো হয়, বাদাম চাষ হয় এবং নারীকে নারীদেরকে আমরা কর্মক্ষম করে তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করব।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী বাংলাদেশের গাইবান্ধা শাখার জেলা আমির। তিনি তার যদি নির্বাচিত হন তার যে কাজগুলো অসমাপ্ত কাজগুলো রয়েছে এই জেলার সেগুলো পূরণ করবেন, সম্পূর্ণ করবেন তিনি। এই ছিল আপাতত ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সংবাদ রাত নয়টায় আবারও আমরা যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
মাদারীপুর সদর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং উপজেলা প্রকৌশলী দফতরে অভিযান চালিয়েছে দুদক। পনেরোটি ইউনিয়নে টিআর, কাবিখা সহ বিভিন্ন প্রকল্পের সরকারি অর্থ তসরুফের অভিযোগে নথিপত্র যাচাই বাছাই করে দুদক। এছাড়া সদর উপজেলার বরিশাল খালের ওপর শরীয়তপুরের জাজিরা থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান মোল্লার বাড়ির জন্য তেত্রিশ লাখ টাকা ব্যয়ে নির্মিত সেতুর ব্যাপারে অনুসন্ধান চালানো হয়। আর এই সংক্রান্ত নথি যাচাই বাছাই করে দুদক কর্মকর্তারা জানান, শুধু একটি বাড়ির জন্য সেতু নির্মাণ সরকারি টাকার অপব্যবহার। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং উপজেলা প্রকৌশলী দফতরে নানা অভিযোগ এবং অনিয়মের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। নথিপত্র যাচাই বাছাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চুয়াডাঙ্গায় দিন দিন বাড়ছে ডেঙ্গু রোগী। স্থানীয়দের অভিযোগ, মশক নিধনে অর্থ বরাদ্দ থাকলেও পৌরসভা থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অভিযোগ পাশ কাটিয়ে এডিসের লার্ভা ধ্বংসের উদ্যোগের কথা জানিয়েছেন পৌর নির্বাহী।
সারা দেশের মতো চুয়াডাঙ্গাতেও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। জেলায় প্রতিদিনই কেউ না কেউ আক্রান্ত হচ্ছেন ডেঙ্গু জ্বরে। কিছু জায়গায় সামান্য পদক্ষেপ দেখা গেলেও প্রতিরোধে ন্যূনতম প্রস্তুতিও নেই এখানে। এবার বর্ষা মৌসুমে পৌর এলাকার কোথাও দেখা যায়নি মশক নিধন কার্যক্রম। ফলে রাত দিন মশার উপদ্রবে অতিষ্ঠ মানুষ।
পরীক্ষা করছি দুইটা, করার পরে কয় যে ডেঙ্গু হয়েছে।
প্লাটিলেট অনেক কমে গেছে, চিকিৎসা চলছে।
মশক নিধনে প্রতি বছর পৌরসভায় বড় বাজেট থাকলেও সে বরাদ্দের দৃশ্যমান ব্যবহার চোখে পড়েনি কারো। পৌরবাসীর দাবি, এখনই এডিস মশার নিধন করা না গেলে ভয়াবহ রূপ নিতে পারে ডেঙ্গু পরিস্থিতি।
পৌরসভার উদ্যোগে সে ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
তহবিল বা বরাদ্দের কথা বলা হয়ে থাকে, সেই বরাদ্দ কোথায় যায় সেটা আমাদের জানার খুবই প্রশ্ন।
আর পৌর কর্তৃপক্ষ বলছে, এডিসের লার্ভা ধ্বংসে স্প্রে করার উদ্যোগ নেওয়া হয়েছে, তবে জনবল সংকটে কার্যক্রমে ভাটা পড়েছে।
তা আমরা কিছু প্রয়োজনীয় লোককে, আরও দুই চারজন লোককে আমরা এটা এঙ্গেজ করে কাজটা যাতে আরও একটু গতিসম্পন্ন করা যায়। আমরা ড্রেনের লার্ভা, যেখান থেকে মশা উৎপন্ন হচ্ছে সে লার্ভাগুলা নিধনের জন্য আমরা অচিরে কার্যক্রম শুরু করব।
এরই মধ্যে চুয়াডাঙ্গা সদর সহ আশপাশের হাসপাতালে চিকিৎসা নিয়েছেন পঁয়ত্রিশ জন ডেঙ্গু রোগী, যাদের বেশিরভাগই চুয়াডাঙ্গাতেই শনাক্ত। ডেঙ্গু মোকাবিলায় জনসাধারণকে সচেতন হওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।